মুসলমানের ঘরের ছেলে কেন বুঝে না, ও ভাই কেন বুঝে না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। বছর শেষ হলে জানুয়ারি এলে, রাস্তাঘাটে কত শয়তানের দেখা মিলে। বছর শেষ হলে জানুয়ারি এলে, রাস্তাঘাটে কত শয়তানের দেখা মিলে। ডিজে গানে লাফাই তারা কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। জন্ম যেদিন নিলে মুসলিমেরই ঘরে, শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। জন্ম যেদিন নিলে মুসলিমেরই ঘরে, শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। হাদিস কোরআন খোদার বিধান মেনে চলো না, কেন মেনে চলো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলিম ঘরের ছেলে বেদিনের মতো চলে, ধোকায় পড়ে তারা আজ শয়তানেরই দলে। মুসলিম ঘরের ছেলে বেদিনের মতো চলে, ধোকায় পড়ে তারা আজ শয়তানেরই দলে। এমনভাবে চলে যারা শয়তানের চেলা, তারা শয়তানের চেলা। কঠিন দুজকে হবে ওগো তাদের ঠিকানা, হবে তাদের ঠিকানা। আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।
ইবলিসের মতো চলে এমন কি হাই পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে। ইবলিসের মতো চলে এমন কি হাই পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে। নাম তোদের কদম ধরি ফিরে এসো না, ও ভাই ফিরে এসো না। আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না। আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝি না, ও ভাই কেন বুঝে না। আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। তোমার ফরজ না, ওগো তোমার ফরজ না।